নমস্কার, কেমন আছেন সবাই? তাপস শিপ্রার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, এই তো জাস্ট এখনই ডিউটি থেকে এলাম। ডিউটি বলতে আজকে অ্যাকচুয়ালি মর্নিং শিফট ছিল আমার। এই গরমে গলদঘর্ম হয়ে মানে এমন অবস্থা খারাপ পুরো, এইভাবে করে ডিউটি এসে ডিউটি থেকে এসে এবার আমরা রেডি হয়েছি আজকে বাড়ি যাব বলে। তো জামাই ষষ্ঠী বলে কথা, চার বছর পর আবার জামাই ষষ্ঠী হচ্ছে, তো তার মধ্যে তো একটা আনন্দ কাজ করছেই। তার সাথে আমরা এই যে বেরোবো, আমি, স্বাগতা, পূজা সব সাথে আছি। তো এই নিয়ে বাইক নিয়ে বাড়ি যাব, তাই প্ল্যান করেছি। তো এই যে বাড়ি চলে এলাম। তো আমরা প্ল্যান করছি বাড়িতে থেকে এখানে সবাই বাবা মার সাথে দেখা করে তারপরে আমরা শ্বশুর বাড়ি যাব। তো পূজা এসেছিলো এখানে, তো এখানে ওর কিছু জামা কাপড় নেওয়ার ছিল, বলছে চলো একটু বাড়িও যায়নি। অ্যাকচুয়ালি ওর যে পা খারাপ হয়ে গিয়েছিলো, মানে পায়ে যে চোট লেগেছিলো, তারপর থেকে ওর বাড়ি আর যায়নি। তো তার জন্য ও বলছে, বলে চলো একটু বাড়িতে সবার সাথে দেখাও করবো, ওখানে কিছু জিনিস কাপড় জিনিসপত্র নেওয়ার আছে, কিছু জামা কাপড় নেওয়া আছে, তো ওখান থেকে নিয়ে বেরিয়ে যাব। তো এই যে এলাম এখন শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়িতে এসে এখানে এই যে মাসি আমাদেরকে সবাই কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। এখন মাসির দায়িত্ব পড়েছে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য। তো এসছি, সবাই ভালোও লাগছে। তো আমাদের জামাইবাবু সব এসছে এখানে, মেসো মাসি এসছে, দাদুও আছে এখানে, তো খুবই ভালো লাগছে। এই যে আমাদের ভোলুবাবু, আর এটা মাসির ছেলে যে শুভ। তো এরা সব রেডি করছিল এখানে, এরা একটু আগে থেকেই পৌঁছে গিয়েছিল এরা, তো আমাদের একটু লেটও হয়ে গিয়েছিলো এখানে। তো এই যে শুভ জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ, মানে এই যে যেভাবে করে সাজিয়েছে, এগুলো হচ্ছে সেই ভোলু আর শুভর ওদের প্ল্যান আর কি, মানে ওরা ওইভাবে করে সাজিয়েছে। আমি ওটি দেখেও খুব ভালো লাগলো, আমি বলি চলো এখানে একটু ভিডিও করি। তো এই বাড়ির মধ্যে আছে ভোলুও, অ্যাকচুয়ালি ও বাড়িতেই আছে এখন, ও এবছর ডিপ্লোমা করবে কিনা তার জন্য প্ল্যান করছে অ্যাকচুয়ালি। তো বাড়ির মধ্যেই আছে, যখন সবাই এসছে তো ও খুব খুশি। তো সবাই মিলে এইভাবে করে প্ল্যান করে এইভাবে ডেকোরেট করছে আর কি। এই যে এদিকে আমাদের পূজা ম্যাডাম, সে কী করছে, জলে পা ঝাঁকিয়ে বসে আছে। অ্যাকচুয়ালি ডাক্তার ওকে বলেছে যে আপাতত এই পনেরো কুড়ি দিন, মানে এই প্লাস্টার খোলার পনেরো কুড়ি দিন মতো ওকে এইভাবে করে একটু ম্যাসাজ করতে হবে আর কি, জলে গরম জল ঠান্ডা জল করে ম্যাসাজ করতে হবে। তো এই যে এদিকে সবাই ব্যস্ত, খুব ব্যস্ত, জামাইবাবুরা এসছে, ফটা দিতে হবে, তার জন্য জলখাবার তৈরি করতে হবে। এদিকে পায়েল ম্যাডাম কী করছে, সব সব রেডি করছে, মাসি আছে সাথে, সব হেল্প করছে। এই যে পূজা তো বিশেষ কিছু করতে পারেনি, যেহেতু ওর পায়ে চোট লেগেছে, তার জন্য বিশেষ কিছু করতে পারছে না। এই যে আমাদের দিদা, মানে পূজার দিদা, আমারও দিদা। তো দিদাও এসছে, দাদুও এসছে, মেসোমাসি এসছে, সবাই এসছে। খুব একটা আনন্দের ব্যাপার যে এতদিন পর আবার সবাই আমরা একসাথে মিলিত হলাম। তো এদিকে জামাই ষষ্ঠীর পর্ব চলছে। তো পায়েলকে দায়িত্ব দিয়েছে যে সকলকার গলায় একটু করে মালা পরিয়ে দেওয়ার জন্য, তখন দিদা ঠিকমতো চোখে দেখতে পাচ্ছে না, তো তার জন্য দিদার বদলে পায়েল এই মালাগুলো পরিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। তো এগুলো পরানো হয়ে গেলে তারপরে দিদা ফোঁটাটা দেবে আর কি। তো এই যে ফোঁটা দেওয়ার জন্য সব কিছু রেডি হচ্ছে এখন। মা একটু প্রদীপগুলো সাজিয়ে দিচ্ছে, আর এদিকে এই যে ধূপকাঠিগুলো সাজিয়ে দিয়েছে, সব কিছু রেডি হয়ে গেছে। থালাটা রেডি হলেই মানে দিদা নিয়ে ফোঁটাটা দেওয়া শুরু করবে। তো সেই যে বলেছিলাম প্রায় চার বছর হয়ে গেল। চার বছর মানে এই জন্য এই যে অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম না। তো আপনারা যারা আমার পুরোনো ব্লগ দেখেছেন, অ্যাকচুয়ালি আমি আফ্রিকাতে ছিলাম। তো আফ্রিকাতে থাকার সময় এই জিনিসগুলো অ্যাকচুয়ালি মিস করতাম, যে ওখানে বসে বসে ভাবতাম, পূজাকেও বলতাম যে এদিকে দেখো এই জিনিসগুলো একটু আমরা ছোট ছোট আনন্দগুলো আমরা অ্যাকচুয়ালি মিস করছি। তো যাই হোক, এইভাবে করে এই আবার চার বছর পর আবার সেই রোটেশনে ফিরে এলাম। তো এদিকে দিদা প্রথমে তার জামাইবাবুকে ফোঁটা দিচ্ছে এখন। তো এখানে চারটে জামাই একসাথে বসে গেছে, মানে আমার শ্বশুরমশাই একটা জামাই, তারপরে মেসো হচ্ছে একজন জামাই, মানে দিদার দুটো জামাই, দিদার দুটো জামাই মানে বাবা আর মেসো দুটো জামাই হয়ে গেল। তারপরে আমরা এদিকে দুটো জামাই, মানে আমি আর এদিকে ছোট পায়েলের জামাই, মানে এইভাবে করে টোটাল চারটা জামাই একসাথে সারি করে বসে গেছি আমরা ফোঁটা নেওয়ার জন্য। তো এদিকে ফোঁটা দেওয়ার পর্ব চলছে। এইবার মা আমাকেও ফোঁটা দেবে, তার জন্য প্রিপারেশান নিচ্ছে। তো এই যে মানে ছোট ছোট ব্যাপার হলেও কিন্তু এইগুলো একটা মানে বাঙালির একটা আনন্দের মুহূর্ত বলা যেতে পারে, বাঙালির আবেগ বলা যেতে পারে। এখন এই জিনিসগুলো সত্যিই যারা প্রবাসে থাকে তারা বুঝতে পারবে যে এই জিনিসগুলো সত্যিই আমরা মিস করি। জীবনে ছোট ছোট আনন্দগুলো যে ভাগ করে নেওয়া, এটাই হচ্ছে জীবন। তখন জীবনটা এভাবে করেই চলতে থাকে। তো এইভাবে যখন চলতে থাকে, চলতে চলতে কোথা থেকেই যে সময়গুলো বেরিয়ে চলে যায়, যেমন আমার লাস্ট চার বছর এইভাবে করেই কেটে গেছে, আমি বুঝতেই পারিনি যে কীভাবে করে সময়গুলো চলে গেছে। তো জীবন থেকে এইভাবে করে যে সময়গুলো চলে যায়, ছোট ছোট আনন্দ দুঃখ যেগুলো চলতে থাকে, তো এই সময়গুলোকে আমরা খুব মিস করি যখন আমরা প্রবাসে থাকি। তো যাই হোক, এবারে আমি ভাগ্যবান বলে নিজেকে মনে করি যে এবছর <laughs> আমার কপালে ফোঁটা পড়ছে। তো সবাই খুব খুশি যে আমিও চার বছর পরে এসেছি, তারপরে পায়েলের জামাই এসছে। তো সবাই আমরা এবছর খুব সবাই মিলে খুব আনন্দ করেই ফোঁটাটা নিচ্ছি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে সবাই ভালো থাকে, খুশিতে থাকে।
তো এবার ছোটো জামাইবাবুর ফোঁটা নেওয়ার পালা, ফোঁটা নিচ্ছে, সবাই খুব খুশি। অ্যাকচুয়ালি ছোটো জামাইবাবুর জীবনে প্রথমবার শাশুড়ি মাতার কাছ থেকে ফোঁটা নিচ্ছে, তো এটা একটা আলাদা আনন্দ, আলাদা খুশি কাজ করছে ওর মধ্যে। তো আমি ওকে জিজ্ঞাসাও করেছিলাম যে কেমন লাগছে বলো, তো বলছে খুব ভালোই লাগছে। তো জীবনে প্রথমবার এইভাবে করে ফোঁটা নিচ্ছে। তো অ্যাকচুয়ালি ওরাও এসে গিয়েছিলো, আমাদের একটু আগেই এসেছিলো, অ্যাকচুয়ালি দশ পনেরো মিনিট আগে ওরা এসে অ্যাকচুয়ালি সেই রাধামণি চলে গিয়েছিলো। রাধামণিতে কিছুটা সময় ওরা ওদের কিছু কেনাকাটার ছিল, তো এইভাবে করতে করতে ওদের একটু লেট হয়েছিল, তো আমাদেরও লেট হয়ে গিয়েছিলো। তো লেট বলতে কি, যেটা মাঝখানে বলাই হয়নি যে আমরা অ্যাকচুয়ালি বাইকে এসেছিলাম, তো আমরা সব কিছু রেডি হয়ে গিয়েছিলো, তো তারপর দেখি না বাইক আর স্টার্টই নিচ্ছে না। মানে পূজা তো একদম তার কি অবস্থা খারাপ, সে তো আমাকে মানে কত ধরনের কথা শোনালো যে তোমার বাইক এইভাবে করে <laughs> মাঝ রাস্তায় চলতে চলতে বন্ধ হয়ে যায়, এই বাইক নিয়ে কীভাবে করে চলবে, কীভাবে করে যাবে। অ্যাকচুয়ালি ইলেকট্রনিক্স জিনিস বা আমাদের মেকানিক্যাল জিনিস কখন কীভাবে কোন সমস্যা চলে আসবে সেটা তো আমরা বলতে পারি না। তো হঠাৎ করে এইভাবে করে সমস্যা চলে এসেছিলো। তো যাই হোক, এইভাবে করে আমাদের নটা সাড়ে নটা পর্যন্ত আমাদের সব কিছু রেডি করে ফোঁটা নিতে প্রায় দশটা বেজে গিয়েছিলো। তো এইভাবে করেই সময় কাটলো, আমাদের খুব ভালোই লাগছিলো ফোঁটা নেওয়ার পর্বটা। হাসি মজাক করে সবাই খুশিতে খুশিতে ফোঁটা নিল, ফোঁটা দিল। তো এইভাবে করে আমরা দুবার করে ফোঁটা পেলাম, মানে মায়ের কাছ থেকে একবার পেলাম, তারপরে আবার মাসির কাছ থেকে একবার পাচ্ছি। তো মাসি আমাদেরকে নিজের জামাইয়ের মতোই ভাবে, তার কারণ মাসির নিজস্ব মেয়ে না থাকার জন্য মাসি আমাদেরকে নিজের জামাইয়ের মতোই ভাবে, মানে সব কিছুই আমাদের যাতায়াত বা যাই কিছু সব নিজের মেয়ের মতোই সব কিছু মেনটেন করে বা আমরাও করি। তো এটাও আমাদের একটা ভাগ্যের ব্যাপার যে চলো ঠিক আছে, আমরা দু দু জায়গা থেকে আমরা ফোঁটা পাচ্ছি, এটাই দু জায়গা থেকে আমরা আশীর্বাদ পাই সব সময়। তো এটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার। তো এখন মাসি এই যে ফোঁটা দিচ্ছে আমাদেরকে এখন।
তো এইভাবে করে ওদের তো ফোঁটা হয়ে গেল। মানে এবারে মা মাসির কাছে দু বোনের আমাদের দাবি ছিল যে এবার এবার এবছর আমাদেরকেও একটু আশীর্বাদ করতে হবে বা ফোঁটা দিতে হবে। এই দিয়ে মা আর মাসি বোনকে আর আমাকে দুইজনকে একটু আশীর্বাদ করে দিল। যা যা নিয়ম থাকে মিষ্টি মুখ করানো, আশীর্বাদ আর একটু প্রদীপ দিয়ে দেখানো, সব কিছুই করলো। তো আমাদেরও ভালো লাগলো না, আর শুধু ছেলেরাই সব কিছু পাবে, মেয়েদেরকে কিছুই পাওয়ার নেই। এই নিয়ে আমাদের মানে পায়েলেরও মুখ দেখে বুঝতে পারছো ও খুব হ্যাপি, আমিও হ্যাপি যে এইভাবে আমাদেরকেও ফোঁটা দিল। তো এখন মা আশীর্বাদ করতেছে, তো এরপরে মাসি করবে। তো সেই নিয়ে আমরা হাসাহাসি করলাম যে এই বছরই ফার্স্ট আমাদেরকে মানে ফোঁটাটা দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এইভাবে করেই আমাদের ষষ্ঠীর কাজ সম্পন্ন হলো। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।